আয়নাঘর বা ইংরেজিতে House of Mirror Bangladesh এর প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা শাখা ডিরেক্টর জেনারেল অব ফোর্সেস ইন্টেলিজেন্স DGFI দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম।
মাথা মোটা রানীর মাথায় গরুর মাথা বাস করে, মাথা মোটা রানীর মনে হীরক রাজা ভর করে। তাই না দেখে গাধারা সব লজ্জা পেয়ে লেজ নাড়ে, তাই না দেখে গাধারা সব লজ্জা পেয়ে লেজ নাড়ে।
চোদ্দই আগস্ট দুই হাজার বাইশে নেত্র নিউজ, একটি সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টালের অনুসন্ধান রিপোর্ট অনুযায়ী
তা না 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 তা না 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 তা না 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 তা না না তা না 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 তা না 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 না।
অভিযোগ করা হয় যে বাংলাদেশের হাসিনা সরকারের দ্বারা নিয়ন্ত্রিত কর্মকর্তারা আয়নাঘরে বলপূর্বক গুমের শিকারদের আটক এবং নির্যাতন করছেন।
মাথা মোটা রানীর মাথায় গরুর মাথা বাস করে, মাথা মোটা রানীর মনে হীরক রাজা ভর করে। তাই না দেখে গাধারা সব লজ্জা পেয়ে লেজ নাড়ে, তাই না দেখে গাধারা সব লজ্জা পেয়ে লেজ নাড়ে।
সুইডেন ভিত্তিক নিউজ পোর্টাল গোপন কারাগারের সম্ভাব্য অবস্থানও প্রকাশ করেছে, যেখানে বলপূর্বক গুমের শিকাররা বাংলাদেশে আটক রয়েছে বলে মনে করা হয়।
তা না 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 তা না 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 তা না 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 রে তা না না তা না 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 তা না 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 না।
দমন করতে আওয়ামী লীগ সরকারের সময়ে বহু মানুষকে গুম করা হয়েছে।
স্বৈরাচারীর কালো থাবায় আমার ভাইয়ের জীবন ঝরে,
যে গোপন কারাগারে গুম করা হতো সেই জায়গাটার ছদ্মনাম হল আয়নাঘর।
স্বৈরাচারীর গোবর মাথায় আমার বোনের রক্ত ঝরে।
শেখ হাসিনার আস্থাভাজন Bangladesh এর সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ অফিসার এই আয়নাঘর পরিচালনা করত।
আমার বাবার ঘুম আসে না হারায় যদি সন্তানেরে,
কি কেন কিভাবে এই পর্বে শেখ হাসিনার গোপন কারাগার আয়নাঘর সম্পর্কে আলোচনা করা হবে।
স্বৈরাচারীর রক্তযজ্ঞে আমার মায়ের চোখের জল আঁচল ভেজে, আঁচল ভেজে।
আর ওই রুমের ভিতরে আপনার অনেক লেখা ওয়ালের মধ্যে খোদাই করে লেখছে। আমার মনে হচ্ছে যে এখানে কত লোককে যে রাখা হয়েছে এটা অনুভব করার মতো না।
লিরিক্সটা একটু ইয়ে করতে হবে।
এক একজনের লেখার হাতের স্টাইল এক এক রকম। আমাকে ডিজিএফআই ধরে নিয়ে আসছে, আমাকে ডিজিএফআই অ্যারেস্ট করছিল বাড়ি থেকে, এরকম অনেক লেখা।
আবার স্বৈরাচারীর কালো থাবায় আমার ভাইয়ের জীবন ঝরে, স্বৈরাচারীর গোবর মাথায় আমার বোনের রক্ত ঝরে।
আর অনেকে আবার নাম্বার লিখে রাখছে যে যদি সম্ভব হয় আমার পরিবারকে কেউ বললেন যে আমাকে যেন খোঁজ করে, আমাকে সরকার এখানে এইভাবে বন্দি করে রাখছে।
আমার বাবার ঘুম আসে না হারায় যদি সন্তানেরে, স্বৈরাচারীর রক্তযজ্ঞে আমার মায়ের চোখের জল।
উত্তরে চোদ্দতলা বিল্ডিং, দক্ষিণে মেস বি, তার মাঝখানে হলো একটা মাঠ, মাঠের মাঝখানে। এর ঠিক পূর্ব পাশে হলো log area headquarter, station headquarter এবং ইউনিটের অফিস।
হীরক রানীর মাথার ঘামে অসমতার চাকরি কোটায় ব্যাপার স্যাপার ভণ্ড নীতি ভণ্ড মনের পণ্ড শ্রম।
পশ্চিম পাশে হলো এমটি শেড, ডিজিএফআই এর এমটি শেড, এবং উত্তর পূর্ব কোণে হলো ডিজিএফআই এর মসজিদ।
হীরক রাজার মাথার ঘামে অসমতার চাকরি কোটার ব্যাপার স্যাপার ভণ্ড নীতি ভণ্ড মনের ভণ্ড শ্রম।
এই গুম হাউসটার ছদ্ম নাম হলো আয়নাঘর।
তা না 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 না।
মাথা মোটা রানীর মাথায় গরুর মাথা ভর করে, মাথা মোটা রানীর মনে হীরক রাজা ভর করে। তাই না দেখে গাধারা সব লজ্জা পেয়ে লেজ নাড়ে, তাই না দেখে গাধারা সব লজ্জা পেয়ে লেজ নাড়ে।
ঢাকায় ডিজিএফআই সদর দপ্তরের ঠিক পেছনে অদ্ভুত এক স্থাপনা। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ওপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপের কয়েকদিন আগেই এই স্থাপনাটি ত্রিপলের ছাউনি দিয়ে ঢেকে ফেলা হয়।
তা না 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 তা না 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 তা না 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 তা না না তা না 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 তা না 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 না।
Bangladesh এ বলপূর্বক অন্তর্ধান বা গুমের শিকার ব্যক্তিদের কোথায় আটক রাখা হয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আমরা আয়নাঘর নামক এই গোপন কারাগারটির সন্ধান পাই।
মাথা মোটা রানীর মাথায় গরুর মাথা বাস করে, মাথা মোটা রানীর মনে Hirak রাজা ভর করে।
Bangladesh এর প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা সংস্থা directorate general of forces intelligence বা ডিজিএফআই হিসেবে পরিচিত।
তাই না দেখে গাধারা সব লজ্জা পেয়ে লেজ নাড়ে, তাই না দেখে গাধারা সব লজ্জা পেয়ে লেজ নাড়ে।
অভিযোগ রয়েছে যে ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো বা সিটিআইবি আয়নাঘর নামে পরিচিত কুখ্যাত কারাগারটি রক্ষণাবেক্ষণ করে থাকে।
তা না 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 তা না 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 তা না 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 তা না না তা না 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 তা না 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 না।
দুই হাজার বাইশ সালে সুইডেন ভিত্তিক একটি স্বাধীন সংবাদ মাধ্যম নেত্র নিউজের করা একটি অনুসন্ধানী প্রতিবেদনে আয়নাঘরের বিষয়টি সবার সামনে উঠে আসে।
মাথা মোটা রানীর মাথায় গরুর মাথা বাস করে, মাথা মোটা রানীর মনে হীরক রাজা ভর করে।
সেখান থেকেই দেশের মানুষ জানতে পারে যে বিভিন্ন সময়ে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদেরকে আয়নাঘরে আটক করে নির্যাতন চালানো হতো।
তাই না দেখে গাধারা সব লজ্জা পেয়ে লেজ নাড়ে, তাই না দেখে গাধারা সব লজ্জা পেয়ে লেজ নাড়ে।
আয়নাঘর ঢাকা সেনানিবাসের ভেতরেই অবস্থিত বলে ধারণা করা হয়। আয়নাঘরে বন্দী থাকা সাবেক এক সেনা সদস্য জানিয়েছেন, অতীতে এই জায়গাটি জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে পরিচিত ছিল।
তা না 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 তা না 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 তা না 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 তা না না তা না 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 তা না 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 না।
পরবর্তীতে একে সংস্কার ও বর্ধিত করে আয়নাঘর বানানো হয়েছে। গুমের শিকার হওয়া বেশ কয়েকজন সাবেক সেনাবাহিনীর কর্মকর্তা আয়নাঘরের অবস্থান প্রকাশ করেছেন।
স্বৈরাচারীর কালো থাবায় আমার ভাইয়ের জীবন ঝরে,
তারা জানিয়েছেন, এই আয়নাঘরটি ডিজিএফআই এর অফিসের ঠিক পেছনেই অবস্থিত।
স্বৈরাচারীর গোবর মাথায় আমার বোনের রক্ত ঝরে।
এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসাথে তিরিশ জনকে বন্দী করে রাখা যায়। আয়নাঘরের দায়িত্বে থাকা কয়েকজন সামরিক কর্মকর্তা গোপন এই কারাগারের ছবিও প্রকাশ করেছেন।
আমার বাবার ঘুম আসে না হারায় যদি সন্তানেরে,
এসব ছবি দেখলেই বোঝা যায় গোপন এই কারাগারে কাউকে বন্দী করা কতটা অমানবিক।
স্বৈরাচারীর রক্তযজ্ঞে
এখানে বহু লোককে বিনা বিচারে বছরের পর বছর, এমনকি যুগের পর যুগ আটকে রাখা হয়েছে।
আমার মায়ের চোখের জল আঁচল ভেজে,
আয়নাঘরের বন্দীদের একজন বলেন, এসব কয়েদখানার দেয়ালে বহু লোকের নানা রকমের আর্তনাদ খোদাই করে লেখা আছে।
আঁচল ভেজে।
কত লোককে যে এখানে ধরে নিয়ে যাওয়া হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। সবাইকে যে এখানে দীর্ঘ সময় বন্দী করে রাখা হয় এমনও নয়।
লিরিক্সটা একটু ইয়ে করতে হয়
অনেককেই ছেড়ে দেওয়া হয়েছে, আবার অনেককে এখান থেকে হত্যাও করা হয়েছে।
আবার। স্বৈরাচারীর কালো থাবায় আমার ভাইয়ের জীবন ঝরে, স্বৈরাচারীর গোবর মাথায় আমার বোনের রক্ত ঝরে।
আয়নাঘরের বন্দীদের নির্যাতনের কথা শুনে যে কোনো হৃদয়বান ব্যক্তির মনে হবে, এমন অমানবিক পরিবেশে দীর্ঘদিন বন্দী করে রাখার চেয়ে কাউকে হত্যা করাও অনেক ভালো। অভিযোগ রয়েছে, ডিজিএফআই এর কিছু অসৎ কর্মকর্তা শেখ হাসিনা সরকারের কাছ থেকে অবৈধ রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য এসব কর্মকাণ্ড করেছে।
আমার বাবার ঘুম আসে না হারায় যদি সন্তানেরে, স্বৈরাচারীর রক্তযজ্ঞে আমার মায়ের চোখের জল।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন এবং জোরপূর্বক গুমের অভিযোগগুলো বরাবরই অস্বীকার করে এসেছে।
হীরক রানীর মাথার ঘামে অসমতার চাকরি কোটায় ব্যাপার স্যাপার ভণ্ড নীতি ভণ্ড মনের পণ্ড শ্রম।
হাসিনা সরকার পতনের পরপরই এ ধরনের মানবতাবিরোধী অপরাধের প্রমাণ হাতে নাতে পাওয়া যায়। Bangladesh এর শীর্ষস্থানীয় একটি সংবাদপত্রে বলা হয়েছে, শুধু ঢাকা সেনানিবাস নয়, সারা দেশের
হীরক রাজার মাথার ঘামে অসমতার চাকরি কোটার ব্যাপার স্যাপার ভণ্ড নীতি
প্রকাশ করতে পারি নাই। এটা হলো গিয়ে মোবাশ্বের হাসান,
একজন অত্যন্ত আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন একজন একাডেমিক, কে ধরে নিয়ে গেছিল?
পণ্ড মনের পণ্ড শ্রম। তা না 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 তা না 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 তা না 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 রে তা না না তা না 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 তা না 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 না।
এই যে দেখেন, held by military intelligence agency. এটা আমার লেখা এবং ডেভিড বার্গম্যানের লেখা রিপোর্ট দা ওয়্যারে প্রকাশিত হয়েছিল। আমরা বছরের পর বছর ধরে এই অভিযোগগুলো করে আসতেছি, ডিজিএফআই এর কাছ থেকে কোনো খবর নাই।
মাথা মোটা রানীর মাথায় গরুর মাথা ভর করে, মাথা মোটা রানীর মনে হীরক রাজা।
এই দেখেন আরেকটা রিপোর্ট, আমি ইন্টারভিউ করছিলাম, আমি একটু দেখাই খালেদ ভাই প্লিজ আমাকে এলাও করেন।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে দেখেন, জাস্টিস সিনহাকে আমি ইন্টারভিউ করছিলাম, উনি তার বইতেও লিখছে যে Bangladesh এর বর্তমান সরকার, আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা নিজে ডিজিএফআই কে তার রাজনৈতিক স্বার্থ উদ্ধারের জন্য ব্যবহার করেন।
মাথা মোটা রানীর মাথায় গরুর মাথা বাস করে, মাথা মোটা রানীর মনে হীরক রাজা ভর করে। তাই না দেখে গাধারা সব লজ্জা পেয়ে লেজ নাড়ে, তাই না দেখে গাধারা সব লজ্জা পেয়ে লেজ নাড়ে।
জাস্টিস সিনহা আমাকে নিজে বলছেন, বইয়ের কোন পাতা, বইতেও লিখছেন, আমার ঠিক পাতাটা মনে নাই, জাস্টিস সিনহা আমাকে নিজে বলছেন যে অনেক সময় এটা দেখা যায় যে আওয়ামী লীগের কমিটিতে কে স্থান পাবে সেটাও ডিজিএফআই ঠিক করে দেয়।
তা না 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 তা না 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 তা না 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 তা না না তা না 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 তা না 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 না।
সো এই হলো বর্তমানে
মাথা মোটা রানীর মাথায় গরুর
আমার মনে হয় যে আমার আমরা
ডিজিএফআই এর অবস্থা।
মাথা বাস করে, মাথা মোটা রানীর মনে
একটা শেষ প্রশ্ন আসলে জনাব তাহসিন খলিল আপনাকে করতে হবে। জনাব তাহসিন খলিল, এক
জি, জি,
হীরক
মিনিটের মধ্যেই যদি
জি,
রাজা ভর করে।
আপনি একটু উত্তর দিতে পারেন যে অনেকে এই প্রশ্ন করে থাকেন
জি।
তাই না দেখে গাধারা সব লজ্জা পেয়ে লেজ নাড়ে, তাই না দেখে গাধারা সব লজ্জা পেয়ে লেজ নাড়ে।
যে যে সরকার বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখে দেয়, যে সরকার হচ্ছে সাকা চৌধুরী থেকে শুরু করে মুজাহিদ সাহেব, তারপর হচ্ছে নিজামী সাহেবকে ফাঁসি দিয়ে দেওয়ার ব্যাপারে করতে পারে, সেই সরকারের এরে তারে গুম কেন করতে হয়?
তা না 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 তা না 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 তা না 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 রে তা না না তা না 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 তা না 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 না।
মানে এইটার ব্যাপারে আপনি কি দেখেছেন গুম নিয়ে কাজ করতে গিয়ে?
এটা তো দেখেন, এইটা তো আর সারা, এটা তো আওয়ামী লীগ গভর্নমেন্ট তো এক্সেপশন না।
স্বৈরাচারীর কালো থাবায় আমার ভাইয়ের জীবন ঝরে,
গুম তো লা- লাতিন আমেরিকাতে হইছে, গুম পাঞ্জাবে হইছে, গুম কাশ্মীরে হইছে, গুম পাকিস্তানে হইছে। হ্যাঁ, গুম নিয়ে ইনফ্যাক্ট আমার, আমার যে বইটা প্লুটো প্রেস থেকে বাইর হইছে ওইটার অর্ধেকটাই হলো গুম নিয়ে।
স্বৈরাচারীর গোবর মাথায় আমার বোনের রক্ত ঝরে।
ঠিক আছে, ওইটা শুধুমাত্র আওয়ামী লীগ করে এমন না।
ওকে,
আমার বাবার ঘুম আসে না হারায়
কেন করে? মানুষের মধ্যে টেরর ঢুকানোর জন্য।
ভয় ঢোকানোর জন্য।
যদি
ওকে,
কেন করে?
সন্তানেরে,
ভয় ঢোকানোর জন্য।
ওকে, আমার মনে হয় যে আমার জি, জি।
আরেকটা, আরেকটা যেটা, প্লিজ, আরেকটা যেটা সেটা হলো যে মানুষকে বেসিক্যালি নির্দোষ নিরপরাধী মানুষদেরকে আটকায় রেখে তারপরে তাদেরকে দিয়ে বিভিন্ন ধরনের ফলস ফ্ল্যাগ নাটক মঞ্চস্থ করা হয়।
স্বৈরাচারীর রক্ত যজ্ঞে আমার মায়ের চোখের জল আঁচল ভেজে আঁচল ভেজে।
এটা দুনিয়ার অনেক দেশেই হয়েছে এবং এটা Bangladesh এ হয়েছে কিনা এটা আমরা